মোহাম্মদ মনির।
এই যে জনতা আপনাকে ছয়টা মহিষ সহ আটক করেছে, এই দেশের কিছুটা অস্থিতিশীল পরিস্থিতিতে আসলে আর কি আপনি কেন এই মহিষগুলো কোথা থেকে চুরি করে আনছেন?
আমি চুরি করে মহিষটা কিনছি, আমি এই ছয়টা কিনছি আমসা শিকদার থেকে। এই ছয়টা আগেও মহিষ থানায় জিম্মু ছিল, সে কাগজ দেয়, সব কাগজ দেয়, কাগজ দেয় মহিষ নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি কিনছি এই মহিষ। আগে এর আগেও জমা ছিল থানায়, থানা থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে, নিয়ে আবার আমি
আপনার এই কই, শ্রোতা কই? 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 শ্রোতা কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বেতাগী সাংখিপুর ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ড চান্দ্রাবাস খারিজা বেতাগী, এখানে যে ছয়টি মহিষ ধরা পড়েছে, এরকম দশমিনা উপজেলায় বিভিন্ন চর, চরবোরহান, হাদির চর, এরকম বিভিন্ন জায়গায় এর পূর্বে আমরা ঘটনা জানতে পেরেছি। আমরা দশমিনা উপজেলা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এর কোনো আমরা সুষ্ঠু তদন্ত, এর কোনো সুবিচার আমরা এখনও পাই নাই। আজকে আমি এই প্রেক্ষাপটে বলতে চাই যে এই খারিজা বেতাগী যে ছয়টি মহিষ ধরা হয়েছে, এটার জন্য কোনো রকম আইন শৃঙ্খলা বাহিনী এটা গুপ্ত না করতে পারে। এটা সাধারণ ছাত্র সমাজ এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজে জানতে পারে এর সাথে কারা জড়িত এবং পূর্বে এরকম যারা মহিষ, গরু, ছাগল মানুষের লুটপাট কারা করেছে, এটা আমরা সর্বসাধারণ কাছে যাতে এটা প্রকাশ করা হয়। কোনো রকম আইন শৃঙ্খলা বাহিনী এটা গুপ্তভাবে যেন এটা দমন না করা হয়।
ঠিক আছে, এখন আর ই না, আরে সেভ করে।